আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ মিলনের জন্য ছটফট করবে, পরীক্ষিত তাবিজ, খুব খতরনাক। যেভাবে আমি প্রয়োগ করতে বলবো সেভাবে আপনারা যে প্রয়োগ করেন ইনশাল্লাহ 100% কাজ হবে। রুহানি শক্তি যাদের কম আছে তারাও কাজ করতে পারবেন, ইনশাল্লাহ কাজ হবে। এই তাবিজগুলো খুব পরীক্ষিত। কাজটি কীভাবে করবেন সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা হামজাদকে বাধ্য করার, হামজাদকে বশ করার তাবিজ নেবেন যোগাযোগ করবেন। এই তাবিজের হাদিয়া ছিল 5500 টাকা। আজকে দিনের মধ্যে যারা তাবিজ অর্ডার দেবেন 2500 টাকা হাদিয়া রাখা যাবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কালকে অর্ডার দিলে আর পাবেন না। তাবিজ লেখার কিছু সময় সে তারা আছে, আজকে লাস্ট সময়। যারা নেবেন 2500 টাকা দিয়ে নিতে পারবেন, যোগাযোগ করবেন যারা নেবেন আজকে দিনের মধ্যে। এ তাবিজটি আপনারা 3 দিন তিনটা লিখবেন, প্রত্যেক দিন নতুন করে তাবিজ লিখবেন লাল কালি দিয়ে সাদা কাগজে, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে সলিতা বানিয়ে কবরস্থানে চলে যাবেন। আর এটি তাবিজটা লিখবেন মাগরিব নামাজের পর। লেখার পর কবরস্থানে গিয়ে তাবিজটি সলিতা বানিয়ে আগুনে জ্বালাই দেবেন। 3 দিন তিনটা জ্বালাইবেন, প্রত্যেক দিন নতুনভাবে তাবিজ লিখবেন। এই 3 দিনের মধ্যে ও যেখানে থাকুক না কেন কোনো মতেই আপনাকে ছাড়া থাকতে পারবে না। খুব পরীক্ষিত তাবিজ, যাদের রুহানি শক্তি কম আছে তারাও কাজ করতে পারবেন, ইনশাল্লাহ কাজ হবে।